দুইটি সিদ্ধ ডিম দিয়ে বানিয়ে ফেললাম ভীষণ মজাদার মেয়োনিজ। আর আপনি যদি কাঁচা ডিমের কারণে মেয়োনিজ না খেয়ে থাকেন, আজকের ভিডিওটা আপনার জন্য। বসে বসে ফেসবুক স্ক্রল করতে করতে দেখতে পেলাম ভাইরাল একটা রেসিপি, তা হলো সিদ্ধ ডিম দিয়ে বানানো মেয়োনিজের রেসিপি। নতুন কিছু দেখলে আসলে ট্রাই না করা পর্যন্ত আমার অস্থিরতা যেন শেষই হয়। এই জন্য আজকে এই সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজটা ট্রাই করব, দেখা যাক হয়। আসলে অনেকগুলোই আমি ভিডিও দেখেছি, অনেকের কিন্তু হয় নাই, আবার অনেকে বলছে খুবই মজা হয় এই সিদ্ধ ডিম দিয়ে বানানো মেয়োনিজ। যদিও আজকের ভিডিওটা হলো এক্সপেরিমেন্টাল একটা ভিডিও, যাই হোক শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, দেখা যাক কি হয়। এদিকে আমি প্রথমে দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পরে এগুলো ছোট ছোট পিস করে ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারের যে ছোট জারটা আছে ওটার মধ্যে নিয়ে নিচ্ছি, যেহেতু পরিমাণে কমই বানাবো। পরে এখানে দিয়ে দিলাম এক কোয়া রসুন, এভাবে কুচি করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ডিম রসুন এগুলো কিন্তু আস্তও দিতে পারেন, এক্ষেত্রে ব্লেন্ড হতে একটু সময় বেশি নিবে। আমি একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল, দুই টেবিল চামচ গুঁড়া দুধ,
টেবিল চামচ লেবুর রস, ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ চিনি, স্বাদ মতো লবণ। এই সব কিছু দিয়ে এখন সব একসাথে কিন্তু ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এটা ব্লেন্ড হতে আমার তিন চার মিনিটের মতো সময় লেগেছে। আমি তো অনেক ভয়ে ভয়ে ব্লেন্ড করতেছিলাম, কেননা অনেকগুলো ভিডিও দেখেছি যে ঢাকনা খোলা মাত্রই ওদেরগুলো কিন্তু একেবারে লিকুইড হয়ে গেল। তো আমারটা যখন ঢাকনা ওপেন করার পরে দেখতে পেলাম যে না, এটা হচ্ছে, তখন একটু মনে ভরসা পেয়েছি আর একটু শান্তি শান্তি লাগতেছিল। তো ওদিকে আমি মেয়োনিজ বানাতে ছিলাম, এদিকে ওয়াদি বেবি সাইকেল চালানো নিয়ে ব্যস্ত। এই হলো আমার বানানো আজকে মেয়োনিজের ফাইনাল লুক। যদিও
কাঁচা ডিমের মেয়োনিজের তুলনায় এটা অনেকটুকুই ঠিক। আর আপনারা কিন্তু এর থিকনেসটা কমাতে চাইলে একটু লিকুইড মিল্ক দিয়ে ভালো করে মিক্সড করে নিলেই কিন্তু এটার পারফেক্ট থিকনেসটা চলে আসবে। আর আমার কিন্তু মেয়োনিজ একটু থিক হলে খেতে বেশি ভালো লাগে। আর এই মেয়োনিজের সাথে খাওয়ার জন্য আমি গরম গরম ফ্রাইস ভেজে নিয়েছি। এই ফ্রাইস দিয়ে কিন্তু এই মেয়োনিজটা খাবো। ফ্রাইসের সাথে আরেকটা সস আমি সবসময় যেভাবে খাই তা হলো টমেটো কেচাপ অথবা চিলি সস, বাসায় যেটাই অ্যাভেলেবেল থাকে ওইটার সাথে সামান্য একটু মেয়োনিজ এভাবে মিক্সড করে দেন আরেকটা সস বানিয়ে নিই। এই সসটা দিয়েও কিন্তু ফ্রাইস খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন, আপনাদের সাথেও আজকে শেয়ার করে ফেললাম।
দেখছেন তো খুবই কম সময়ে খুবই কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিভাবে এত পারফেক্ট আর মজাদার মেয়োনিজ রেডি করে ফেললাম। আপনারা যার হাতে এই মজাদার মেয়োনিজটা খেতে চান তাকে কিন্তু মেনশন দিয়ে দিন। আর আপনারা আপনাদের টাইমলাইনে কিন্তু অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে রাখেন, যাতে করে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিও এই মজাদার মেয়োনিজের রেসিপিটা এনজয় করতে পারে। আজকের এই মেয়োনিজের যেটা সবচেয়ে আমার বেশি ভালো লাগছে ওটা হলো তেলের পরিমাণ খুবই কম লাগে, তার কারণে কিন্তু আমরা সবাই সহজে বানিয়ে ফেলতে পারি,
আর সময়টাও কিন্তু খুবই কম লাগে। যাই হোক, দেখতে পারছেন আমি কত মজা করে করে দুটা সস দিয়ে কিন্তু এই ফ্রাইসগুলো খেয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ফ্রাইড চিকেন অথবা যে কোনো ফ্রাইড আইটেমের সাথে মজা করে খেতে পারেন।
আমার সাথে সাথে কিন্তু এখন ওয়াদি বেবিও খাওয়ার জন্য বসে গেল, আর ও অনেক মজা করে খাচ্ছিল। আর হ্যাঁ, মেয়োনিজটা কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে দুই থেকে তিন দিন সংরক্ষণ করে খেতে পারবেন। কেমন লাগলো আজকে আমার এই রেসিপি বলেন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা এখনো আমাদের ফেসবুক পেজটা ফলো করেননি অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন। It for today, আল্লাহ হাফেজ।